আমি আজকে কিছু লোকজন এখানে দাঁড়ায় বসে রয়েছে, কিভাবে টাকা হাতে নিতে হয় এই টেকনিক্যালটা আজকে আপনাদেরকে দেখাবো। এনে গেলে কিছু টিয়া পাওয়া যাবে, গিয়ে একটা অভিনয় ধরবাম, অভিনয়টা ধরে আইরা কিছু টিয়া এন থেকে আদায় করে নেবো। ভাই আমি তো একটা বিপদে পড়ে গেছি,
কি বিপদে পড়ছে?
বিপদে পড়ছি। আমি তো মনে করছি আমার বাড়ির জায়গা মহিষিং, দিন কষ্ট করে আমার চার পাঁচশো টাকা যদি আমাদের মিলাই দেন তাহলে আমার খুব উপকার হবে। আমি বাড়ি পর্যন্ত যাই, পরে একটা বিকাশ নাম্বার দিবেন, আপনার প্রয়োজন এই টাকা দিয়ে দেন।
আচ্ছা আশাক ভাই, বিপদ যখন পড়ছে লোকটা এখন কি করন যাবো? তাহলে টিয়া থাকলে দিয়া দো ভাই, আমার কাছে তো টাকা পয়সা না নাই।
ভাই হয় এই লোকটা বুঝছে ভাই, দিন করে আমার বাবু আমার পাঁচশো দিন, আমি কোনো ভাই আমার দুদিন খাওয়া না ভাই, দিন
কন্ট্রাক্টর।
আচ্ছা লে যা, কি করন যাবো আছে এগুলা।
কি করন যাবো, এটাই আছে এখন লয়ে যাবো।
ভাই আমি যাইতে পারবো মহিষিং পর্যন্ত।
যাইতে পারবা, যাইতে পারবা।
যাইতে পারবেন, বাসালার কইতে নিয়ে যাবো।
আপনারা একটু একটা আমার একজন লোক একশো টাকা দিবেন।
না ভাই, নাই টিয়া নাই ভাই।
কে দর্শক দেখলাম তো কিভাবে টাকা ছিনাই করে নিলাম, ভালো মানুষকে বোকা বানায়া এভাবে বর্তমানে টাকা ইনকাম।